আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। খুবই মুখরোচক জালি কাবাবের রেসিপি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। অত্যন্ত মুখরোচক খাবার, যেহেতু কোরবানির ঈদ, আমাদের সবার বাসায় গরুর গোশত থাকবে, তাই ঝটপট বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা মশলা দিয়ে। এখানে আমি বেডগ্রাম বানানোর জন্য পাউরুটি নিয়েছি। এটাকে দুই হাতে ছিঁড়ে নিয়ে আমি এখানে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে বেডগ্রাম বানিয়ে নিলাম। এটা একটু তাওয়ায় টেলে আপনারা কিন্তু পুরো দুই তিন মাসের জন্য সংরক্ষণ করতে পারেন নর্মাল ফ্রিজে রেখে। বেডগ্রামটা আমি এক সাইডে রেখে দিয়ে এবার আমি গোশের কিমাটাও আমি ঘরে তৈরি করেছি। হাড় চর্বি বাদ দিয়ে আমি রানের গোশটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। নিয়ে এখানে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি, দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি দশ থেকে বারোটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি শাহি গরম মশলা, যেটা আমি ঘরে তৈরি করি। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ একসঙ্গে দিয়ে দিয়েছি। এখানে টমেটো সস, সয়া সস দিয়ে এখানে আমি ঘরে তৈরি করা টমেটো সসটা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি ফ্রোজেন। আপনারা চাইলে পুদিনা পাতাটা দিতে পারেন, আমার পরিবারে পছন্দ করে না তাই আমি স্কিপ করলাম। এবার যে আমি বেডগ্রামটা তৈরি রেখেছিলাম এটা একটু একটু করে দিয়ে কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। আর খুব ভালো করে মাখাতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে গোশতের সাথে মিশে যায়। এবার খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে এক পাশে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখানে কিন্তু আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এখানে আমি একটু গোলমরিচ দিয়েছিলাম হাফ চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি। এতে আপনার জালি কাবাবে কিন্তু শাহি একটা ফ্লেভার অ্যাড হবে। খুব ভালো করে আরও কিছু সময় হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এবার হাত দিয়ে আমি গোল গোল করে, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। টিকিয়া যেভাবে বানাই আমরা এইভাবেই শেপ দিয়ে নিব। সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আমি এভাবে বানিয়ে বেডগ্রামে গড়িয়ে নিয়ে, খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, বেডগ্রামটা ঝরিয়ে ডিমে চুবিয়ে আমি সরাসরি দিয়ে দিব। চুলায় একটা পাত্রে আমি তেল গরমে দিয়েছি, এই তেলের ভিতরে দিয়ে আমি ভেজে নিব। এপিট ওপিট করে মিডিয়াম টু লো আঁচে থাকবে চুলার জাল, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। অনেকে পেঁপে বাটা ব্যবহার করেন, আমি এখানে লেবুর রস দিয়েছি, যার কারণে গোস্তটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার মিডিয়াম টু লো আঁচে আমার তেলটা গরম হয়ে আসলে এখানে আমি জালি কাবাবের পিসগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে দুই পিঠ যখন লাল লাল হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু আমি জালি কাবাবের মেইন যে উপকরণ, উপর থেকে জালি জালি হবে, এই ডিমটা উপর থেকে হাতের সাহায্যে একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব, যাতে উপর থেকে কাবাবে একটা জালি জালি ভাব আসবে। এই জালি কাবাবটা কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে কিন্তু অসম্ভব সুস্বাদু। আপনারা চাইলে বিকালের নাস্তায়ও পরিবেশন করতে পারেন। অত্যন্ত মুখরোচক একটা খাবার। ভালো লাগলে আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যেহেতু কোরবানির ঈদে সবার ঘরে গোশ থাকে। আর সবাইকে আবারও ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করবেন।